আমরা বাইরে গেছি, বারবিকিউ করার প্ল্যান ছিল আর কি, তো সমস্যা নাই। ওরে
ওটা দেয় আমার অনেকে।
ওয়াও, আমরা সাকসেস।
গাইস, ওরা কি পরিমাণে খারাপ, হ্যাপি নিউ ইয়ার কে ওরা খেয়ে ফেললো। দুই
বছরের শুরু, তাই চিন্তা করলাম একটু মিষ্টি মুখ না করলে কি হয়। এর জন্য বাসায় ছিল সেমাই, আর এই সেমাইগুলো আমার অনেক বেশি ভাল লাগে। তো দুধ জাল দিলাম, এর ভিতরে হচ্ছে দারচিনি, তারপরে এলাচ, চিনি, যা যা দরকার আর কি দিলাম। এরপরে হচ্ছে সেমাইগুলো দিয়ে ভালো করে এটাকে ঘোটানাটা করব। আর আমি এই সেমাইটা না একদম ঘন ক্ষীরের মতন আর কি যেরকমের হয়, তো ওইটা খেতে বেশি পছন্দ করি। আরও একটা হয়, সেটা হচ্ছে নারকেল দিয়ে, আমাদের বরিশাল অঞ্চলে নারকেল আর হচ্ছে চিনি, এটা দিয়ে আশায় শক্ত শক্ত একটা বানায়, ওইটা খেতে আরও বেশি মজা লাগে।
এরকম ঘন করে সেমাই রান্না করা অনেক দিন পর আর কি খাইতেছি। আর দুই হাজার পঁচিশ সালে হচ্ছে যদি একটু মিষ্টি মুখ না করি তাহলে কি হয়। এরা হচ্ছে আপনাদেরকে খাইয়ে এখন রিভিউ দেবে, এরা সবসময় আমার অনেস্ট রিভিউ দেয়। এই না খাই দিবি না তুই, প্রত্যেকবার না খাই কমাল হইছে।
ঠিক আছে। না, মজা হয়েছে, অনেক মজা হয়েছে, সো বিউটিফুল।
পাতলা, আসলে পাতলা পাতলা না সেমাই আমার কাছে ভাল লাগে না, এরকমের ঘন সেমাই না অনেক ভাল লাগে।
মজা হয়েছে,
আর এগুলা মুড়ি দিয়ে খাইতে বেশি মজা।
মজা হয়েছে, কিন্তু চিনি হয়নি। আমার কথা
তুই অনেক চিনি খাওয়া বেশি, এত চিনি খাওয়া উচিত না। কি লামিয়া, সত্য না, সঠিক কথা না?
যে কয় চায় কত খায়।
খালি তো সেমাই খাইলে হবে না, আজকে আবার বিরিয়ানিও খাবে তারা। এর জন্য হচ্ছে বিরিয়ানির যেগুলো দরকার ওইগুলা পোলাও চাল নিলাম এক কেজি। আমরা কিন্তু আসলে বাহিরে কোনো পিকনিক খাইতেছি না, জাস্ট আমরা বাসার ভিতরে ঘরোয়াভাবে আর কি সব কিছু প্ল্যান করছি। মানে আমরা পিচি বাচ্চা যারা আছি আর কি তারা তারা। আর এই যে একটা আস্ত মুরগি নিছি, মানে আজকে চিকেন বিরিয়ানি রান্না করা হবে। সবসময় গরু দিয়ে রান্না করি, আসলে চিকেন দিয়ে রান্না করাটা আমার কাছে বেশি ভাল লাগে। ওরা অবশ্য গরুরটা বেশি পছন্দ করে। চিকেনটাকে ভালো করে ওয়াশ করে দেন হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়েই হচ্ছে আমি তেলে সবসময় ভাজি। বিরিয়ানি রান্না কিন্তু এই প্রসেসেই করে। আমি অলরেডি অনেক আগেও হচ্ছে একবার বা দুইবার মনে হয় বিরিয়ানির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তাই আজকে শর্টকাটে রান্না করতেছি, যেহেতু আজকে পিকনিক খাচ্ছি। ও মাই গড, আপনি তো একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আলু। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আলু। মানে আমার বিরিয়ানিতে আলু লাগবেই, অন্য কিছু থাকুক বা না থাকুক। আপনি একটু এক লোকমা নিবেন, একটু আলু নেবেন, মুখের মধ্যে যাবে, একটা কি যে মজার, এত ভাল লাগে রে ভাই। আলু না হলে তো আমার কোনো কিছুই মজা লাগে না। তো এখানে সব ধরনের মশলা দিয়ে দেন হচ্ছে আলু আর চিকেনটা দিয়ে দিচ্ছি। তারপরে তো ঘোটানাটা ঘোটানাটা। আর এই প্রসেসে রান্না করলে বিরিয়ানি এত মজা হয়।
আমার কাছে তো অনেক ভাল লাগে। তো বিরিয়ানি রান্না শেষ, আর এখানে এখন সালাডের জন্য হচ্ছে শসা নিলাম, তারপরে হচ্ছে এখান থেকে একটু টমেটো বাছলাম, আর গাজরও নিলাম। গাজর যদিও সালাতে তেমন একটা খাওয়া হয় না, কিন্তু ওই যে একটু শো করার জন্য, ঢং করার জন্য সালাদ নিয়েছি। আর এই যে সালাদ টালাদ কাটা শেষ, আর এখন তো হুমড়ি খেয়ে পড়েছে তারা বিরিয়ানি খাওয়ার জন্য, কারণ আমার হাতের বিরিয়ানি কিন্তু অনেক মজা লাগে, যে একবার খায় সে বারবার খেতে চায়। আর সবশেষে হচ্ছে মোজো না থাকলে তো হবে না, মোজো মাস্ট, মোজো বা কোকা কোলা দুইটার একটা হইলেই হয়েছে, মানে আমার এইটা লাগবে। আর আমি যতখানি না বিরিয়ানি খাই তার থেকে বেশি হচ্ছে আমি এই কোক খাই, কারণ আমার কোক না খাইলে মনে হয় যেন বিরিয়ানি খাই নাই খাই নাই এমন একটা। আমাদের বিরিয়ানি খাওয়া শেষে আমরা একদম সোজা বাইরে বের হয়ে যাই, আর বাইরে বের হয়ে এই যে রিক্সা নিয়ে চলে যাচ্ছি একদম ঘুরতে, বাইরের কি অবস্থা সেটা দেখার জন্য।
ওরে থামাইও না, এই যে এই যে লাল লাল ওই যে মানুষ।
এখান থেকে আমরা কেক নিতে আসছি, কারণ আমরা আগে থেকেই হচ্ছে অর্ডার করছিলাম। তো এই কেকটা নিয়ে বাসায় চলে যাই। এখান থেকে বাসায় এসে ছাদে চলে যাই, আর ছাদে গিয়ে তারাবাজি ফুটানো শুরু করে দিই। আমরা কিন্তু কোনো রকমের বোম বা স্প্রিং যাই হোক ওইগুলো হচ্ছে ইগনোর করছি, কারণ মানুষের ক্ষতি হোক বা হচ্ছে কোনো পশু পাখির ক্ষতি হোক, এ ধরনের কাজ থেকে আমি বা আমরা সবাই হচ্ছে দূরে থাকা উচিত। লামিয়া এটা নিয়ে কি শুরু করেছে বান্দরামতালি, ওই হইছে পুরা হাফেজ বান্দরামতালিতে। এটা হচ্ছে আমাদের হ্যাপি নিউ ইয়ারের কেক। কেমন হয়েছে বলেন তো? খুব তাড়াহুড়া করে আর কি কেকটা আনা হয়েছিল।
Happy new year.
Happy new year. আয় আয় কাছে আয়, আমরা একটু কেক খাই।
Happy new year.
Two tongue টুং টাং।
Happy
কেকটা খাবে কেডা? আমি।
দাঁড়া আমি
বড় সুস্কা ভাই তো খাওয়া লাগবে না, হোসেন খাও না, কোয়া যাবে না। দুই হাজার পঁচিশ সালে আর ওকে আমি এটা বলতে চাচ্ছি না,
আমার ভাইরাল লাগলে আমার নামও ভাইরাল হয়ে যাবে।
না আমার লাগে বাইরে না, ওরে দিতে আসি,
এইটা সুন্দর ছিল, এইটা আমাকে আর ফাতেমাকে ভাগ করে দেবা।
ক্যামেরাম্যানকে দিচ্ছি। এ কেকটা নরম আছে নে, ক্যামেরাম্যান খাও।
না, পড়বো পড়বো।
আপু।